এই, এই, ঘুরে, হে বেটা।
ফার্মো আইয়া আমি ঘুমাইতাম পারি না, তুমি আমার ফার্মো আইয়া তুমি কিতা করো? আমি কই আর মনে হয় আসমানে বাজ পড়ি গেছে।
ও বা, হুনছি, দুনিয়াত পাপ করলে আল্লায় দুজখো দেয়, আর আলম আরওয়াতো পাপ করলে আল্লায় বাংলাদেশো জন্ম দেয়।
বাড়িত কিতা খরচ কইয়া দিলা বা, ফাউরি লিছি। ও, ও, সয়াবিন তেলর কথা কইয়া দিছলা, ও মনো অইছে আমার। ও মাজন সাব, আমারে একটা 5 লিটারি তেল দেউক্কা।
তেলর লগে আর কিতা নিতায়?
আর কুনু খরচ নিতাম না, খালি তেলর দরকার, তেল অগু নিতাম।
তেলর লগে আরো বহুততা নেওয়া লাগবো, তেল নিলে অইতো না খালি। বাজারর তেল খুব বেশি সংকট, বিভিন্ন খরচ লগে নেওয়া লাগবো, বুঝছো নি? বাদে তুমার তেল পাইবা।
হায় রে হায়, ই কুন জমানাত আইলাম, হে? এখন তেল নেওয়াত আইলাম, বেচারা কয় অইন্য খরচ নিলে তেল দিব, আর নাইলে তেল দিত না। ই কুন জিউরার মাঝে পড়লাম আইয়া, হে?
তেলর লগে 3 কেজি দুধ আন, ওলা চলের, কিছু করার নাই।
তে আর আপনে দিতায় না আমারে তেল, নায় নি?
না।
তে এক কাম করি আর যাইগি আর ঘরো বাড়িত বেটিন্তরে কইমু, পানি দিও আগার দিয়া মারি দিতা, আর তেল আর লাগতো না। আর ও বেচো তুমি তুমার মাল।
হ্যাঁ।
সালাম আলাইকুম।
হ্যাঁ, যাও, আল্লাহ হাফিজ। লাইনটা ইয়া মাতি দেন দুরুম দিয়া। কিতা কিছু কামো সামো লাগলে ভাই, সরিষা টরিষা ফেলাইলে তো তেল বার অইলো। কিছু একটা বাজারো সংকট কমলো। আল্লাহ আল্লাহ খালি ইয়া মুখো মাতইন খালি, কিচ্ছু বুঝইন না। আর বিদেশ থাকি আইলো টেকা, মাস ফুরলো, আর বচ্চার দেইয়া এক পিসর জাগা চাইর পিস লইয়া গেলা, আর বাজার সংকট ধরাইলা। বাজার সিন্ডিকেট বালা মানষর বাচ্চাইন, একটা অইলে কমে আর একটা অইলে বাড়ায়, কুনু একটা ভ্যালু নাই মালর। লাইনতে একটা বাদে একটা খালি দাম বাড়াইবা। ও তেলর দাম বাড়লে পিয়াজর দাম বাড়ি যায়, পিয়াজর দাম কমলে আবার তেলর দাম বাড়ি যায়, বাদে চাউলর বাজার তুলায়। তা করিয়া দোকানদারি করিয়া খালি চুর বনা ছাড়া আর কিচ্ছু নাই।
করতাম আর না করতাম, সারাদিনে যদি 200 টেকা রুজি করিয়া আনো, অইলে খরচ লওয়াত গেলে মাথা খারাপ এবলা তো। কি বেটার মুরুগ আছে নি না নাই? যাই কুটি মুটি এগু তো লওয়া লাগবো, বড় তো লইতাম, টেকা পয়সা আছে নি? যা করবার করবো। আই রে হায়, ও তো করবো মনে হয় মূর্খর কোন করে। ও মাজন বেটা, ভিতরে বই রইছ কিনা কিতা বেটা? দেখো চাই। অত বড় তালা লাগাই দে আর ইখান। বেটা ঘরো থাকে নি না কিতা? মানষর ঘর নি না মূর্খর ঘর? তলে দি দুয়ার নি না উপরে দিয়া খালি পর্দা লাগাই। I, I রে হায়। ও মাজন বেটা।
মাজন বেটা রে বউ। হায়, হায়। ও মাজন বেটা। হায়। এই তো বড় তালা লাগাই। বেটা ব্যস্ত না নি? দেখি সামনে দিকে গিয়া। দেখি আর বেটার ঘর আছে নি না খালি মূর্খর ঘরু। আয় রে হায়, দেখি মাজন বেটার ঘর কুনবায়। ও পাদি যাইতাম নি না কুনবায়। আয় রে হায় রে হায়। হায় রে নসিব। মুরুগ লইতাম নি না জান খুয়াইতাম, উষ্টা খাইয়া অনো হরি যাই আর কিতা। বই দেখি বেটা আয়নি। আয় রে হায়। আয় রে মাজন বেটা খানো। ও মাজন বেটা। আয় রে হায়। উপায় নেই তো, দায় ওর রে তো হমর ধরা। দেখি যাই। ও ভাই গিয়া। ও মনে হয় বেটার ঘর নি না কিতা। হায় রে নসিব। গা টানি আঠাই যায় আর যা করার করলাই। আই, ইনো অত বড় এক উল্টাই দেখি। মনে হয় আগে তো রাজা বাদশা হলে দরজার মুঠিত ঘন্টি থইতা, কেউ আইলে বাড়ি আইলে। তো রাজা বাদশা যে বেটা তো মূর্খর কারণ। আয়। এ তো মনে হয় ঘন্টিত বাড়ি আনিও লাগে। আয়, আয়। ও মাজন বেটা! মাজন বেটা রে ও!
হ্যাঁ?
ও মাজন বেটা!
আমার ফার্মর উপর দেখি, যেলা আসমান থাকি বাজ পড়ে, ওলা বাজ লইলো। বাজ পড়লো নি না, বাড়ো লাইলো, দেখি চাই। মনে হয় বাড়ো লাইছে, আমার ফার্ম থাকি বাড়ো লাইছে, হ্যাঁ? বাড়ো লো, সারা মুরুগ মনে হয় নিয়ে গিয়া। কিতা হইছে? আমার ফার্ম আইয়া।
এই, এই, ঘুরে। হে বেটা।
ফার্ম আইয়া আমি ঘুমাইতাম পারি না, তুমি আমার ফার্ম আইয়া তুমি কিতা করো? আমি কই আর মনে হয় আসমান থাকি বাজ পড়ি গেছে।
ও, ই ফার্মর মালিক তুমি নি?
ওই, ওই, আমি মালিক, আমি মালিক।
তো দেখো চাইবো, এবলা কত বেইলর মালিক অইয়া আবার ঘুমাইতায় রে বাবা। সুখী তো আল্লায় বানাইলাইছইন, আমরা পেটর ভুকা মানুষ, আজ খুয়াইয়া হারলেও দুয়ারে দুয়ারে মুখত দেওয়া লাগে। ও আইছি চাচা, টেকা পয়সা নাই, গরিব মানুষ তো, 200 টেকা আনছি। বড় মুরুগ এগু আমারে দেও চাচা, হুরুতা সমালা দায় পড়ছে খালি, খালি মুরুগ আনো, মুরুগ আনো। বাবারে, কামাই ক টেকা করি, বাজারো গেলে ফুস ডলি যায় চাচা, ফুস ডলি যায়।
বাবা রে বাবা, মুরুগ খাইতায়, 200 টেকায় তো মুরগর হইরু পাইতায় না। এক কাম করো, মুরগর বদলা মুরগর ঠেং এখান নেও গিয়া, খাইলিবায়, আরাম পাইবায়। পান সুইয়া সুইয়া নানি হাড্ডি খাইবায়, 200 টেকা আইছইন তাইন মুরুগ খাইলিতা। ফার্ম বউত টেকা দিয়া বওয়াইছি, তুমার 200 টেকারে মুরুগ যে দিতাম, ওটা জমানা রইছে নি? তুমার পাকিস্তান আমলো ওটা রইছে নি? বাবা, তুমি 200 টেকায় মুরগর হইর নেও এক টুমা, আর ও যে দিও ঠেং এখান, ওখান সুইয়া সুইয়া যেলা সুইচ বল খাইন, ওলা খাইবায়।
ও বেটা চাচা, আমরা গরিব অইলাম করিও মাংস খাইবার আশা ভরসা আমরার নাই নি রে বাবা অকল। চাচা, এক কাম করো, 200টা টেকা আছে রে বা, অগু নেও চাচা, হুরুমুরু এগুতা আমারে দেও রে বা। বাইচ্চাইন্তর মুখখানো দেই, দোয়া করবা আমারও তাই বেটা, আল্লায় তুমারে দিবো।
মুরগর খানি আনতে কত টেকা লাগে, এর বাদে ইতা কত জাত খরচ আছে। ইতা খালি টেকা দিতে দিতে মনো করো অস্থির। ইতা মুরগো, ইতা তুমি ইতা এই যে 200 টেকা লইয়া আইছো তুমার পাকিস্তান পিরিয়ডর, ই জমানায় আবার রুমও পাইতায় না এখন। তুমি যেবায় আইছো, ওবায় যাও, আমি 200 টেকায় কুনু মুরগ বেচতাম না। ইতা আমি কেজি 350 টেকার উপরেও বেচি।
হুনো রে বেটাইন, ও সামনে রোজা মাস আইছে, আর দোকানদার অকল, আর মুরুগ ব্যবসায়ী আর গরু ব্যবসায়ী সারা কাকা বাগ অই গেছইন আল্লার দুনিয়ায়। দুনিয়ায় খাইতায় পারতায় নায় তুমরা, বুঝছো নি? আখেরি আরম্ভ করি দিছো। 2 টেকায় 10 টেকা কিলান বেচিতায়। হউ চিন্তা তুমরা যে রোজা মাসো সারা বছর রুজি করি লইতায়। ইতা রুজি অইতো নায় চাচা, আল্লায় দেখরা। তুমার তানরে আল্লায় দিলাইছে করি, তুমি তাইন গরিব গুরবারে এলামি করিও না। আর তুমি মুরগর ঠেং কইতরায় আমারে, 200 টেকা দি গিয়া গরুর মাংস লইয়া আইমু, আমি যাই আর বার অইযাম, বাজারো গেলে পাওয়া যাইবো চাচা। যাই আর গিয়া। হাই রে হাই।
যাও, যাও, যাও বাবা, যাও, যাও, তুমি বাগো অন থাকি। আমিও যে বিপদি, অতটা আনিয়া আমার মুরুগর কোন আইছে 200 টেকা খাইলিতা। বাগো বায় দিয়া, আমারও জান বাঁচের না।
আনো রে, ওই, ধরে না নিবে। ও পিয়াজ আনছি, আয়। দেখ, ও পিয়াজ আনি তৈলাম, তোর রোজা মাসে ওগুন লাগাইস। ওগুন দি রান্দা বান্দা করিস। বাজারো গিয়া কত কষ্ট করি আনিয়া দেই তুমরারে, তুমরা তো বুঝরায় না।
যাই, জাবেদ গিয়া ডাকি। ও জাবেদ মিয়া, বাড়িত নি রো? জাবেদ মিয়া।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কোন মাইল আইছে, ইটা কি রে, কিতা লাগি আইছে, কিতা নিতো গিয়া আইছে। আল্লাহ, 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 আগে আগে আমি গিয়া লুকাই গিয়া রে।
কিতা বা তুমি লুকাও কেনে? ও ভাই, হুনি যাও, হুনি যাও।
তা কই?
কিতা বা, ইনো ই কইনা বেটিন্তর লাখান মুখ ঘুরিয়া বই রইলা এখানে। ও ভাই, আও রে বা।
বাবা রে, তুমি কুনটা নেওয়াত আইছো নি? নেওয়াত আও যদি, আমি কানে কুনটা হুনি না। হুনো, কুনটা যদি দেওয়ার অয়, তে দিলাও, আমার মেশিন চালু অইবো। আর যদি দেও না, তে আমি কিন্তু কানে হুনতাম না।
হুনো রে বা, আমি কিচ্ছু নেওয়াতও আইছি না, দেওয়াতও আইছি না, একটা পরামর্শর লাগি আইছি তুমার গেছে।
যাই দেখি, জাবেদ মিয়ার বাড়ি। বেটায় তো হতে রোজা মাসো কিছু মায়া মহব্বত করে। বেটার গাড়ি দেখিয়ার বাড়িতে বেটা অবশ্য বাড়িতে আছইন। বেটায় তো আমারে বরাবর মায়া মহব্বত করে। ও জাবেদ মিয়া, জাবেদ মিয়া বাড়িত রে বাবু? ও জাবেদ মিয়া।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
বালা নি বা?
চাচা, বালা রাখলা, এই জমানার হালত বড় খারাপ, আইছি তোমার বাড়ি।
আচ্ছা, কিতা উদ্দেশ্যে আইছো বা চাচা?
আইলাম ও দেখাই, ফোন দিয়া কইলাই আইতা মেসক কর। ও আমি আইস।
আচ্ছা চাচা, বালা করছো। আও, বইয়া চা উঠা খাইয়া যাইবাগি।
হায় রে হায়। চা উঠা উঠা খাইয়া যাইতাম।
হায় রে হায়, জাবেদ মিয়া তো ফোন দিলা, মনে কয় কারবার লাগি গেছে। এখন ও কারবার যখন লাগছে, লাগছে যখন যে ও বেমারি মুরুগ অগুইন, অগুইন তানরে দিলাইমু। দিন কইন জবো করিয়া নিতা, তে আগর যে মরগুইন ফ্রিজো থোয়া, অগুইনও গছাইলিমু।
মখাইরে কইলাম আওয়ার লাগি, আবো হে আইলো না।
কানো রে বো জাবেদ ভাই, বাড়িত নি? ও জাবেদ ভাই, আমি আর তুকাইয়া, ওরে ওরে তুকাইয়া পাইয়ার না। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
I, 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 হেজার মরকি, ইগু ইবা কিতা লাগিয়া না তুমি দুই ভরি ডাকাইত, জানো নি ঘটনা কিতা?
কিতা?
তার ফার্মো গেছলাম সকালে। একটু মুরগর বাচ্চা আনা লাগিয়া রে বা, আমার তো আর অবস্থা বুঝাই।
হয়।
আসুন আমার টেকার দোকান।
আচ্ছা।
আমারে যে মুরগর ঠেং এখান ছুইয়া যাও কি? আমার কাছে 200 টাকার মুরগ নাই।
হাত লামা।
আউন বেটা। যার কারণে তার কাছে গেলাম।
ওই হাত লামা। মুখ বাবর, হাত লামা।
আচ্ছা, আচ্ছা, তোমরা তো কিতা চিল্লা চিল্লি লাগাইলিলা, বউ দিয়া দিমু দেন, বউয়ার বাদে একটা সিজিল করিয়া দিমু।
মুখ লুকার, গাঁওর বেটা, বেটা কইছে গাঁওর বেটা। এ চুরি করছে, তার শরমে মুখ লুকার, বুঝ পাইছো নি? কথা বাদ দেও বেটা, 1 টেকার মাল 2 টেকার, 2 টেকার মাল 3 টেকার যে বেচো। গরিব গুরা ইতা তোমরা খেয়াল করো না নি বেটা।
আচ্ছা, শুনো আমার খান শুনো। গেছলাম মুরুগ এগু লওয়াত। 200 টেকায় মুরুগ পাইতায় নায়। মুরগর ঠেং এখান চিবাইয়া যাও, ছুইয়া যাও। কথা মাত অইল নি এই হেজার মরকি। গাঁওর বেটায় ওটা আমার লগে মাতিত নি, আমি অপরিচিত মানুষ নি। এখন গাঁওর বেটাইন্তর লগে যদি ইলান মাতে বাতি, পাড়া মানষর লগে কিলান ব্যবহার করতা, ইটা তো গাঁওর ইজ্জত মারিলাইতা, ইটা ব্যবসাত পয়সা ইটা কোন ডাকাতিত পয়সা।
না, না, ঠিক আছে।
আচ্ছা রে বা, চাচারেও কইয়ার আর জাভেদ ভাই আর আমরা হকলরে কইয়ার, ইতা বাদ দেও। এখন কিতার লাগি ডাকিলায়, বিষয় কিতা ওটা কও।
আনছি তোমারে, কিছু মাত কথা আছে, মাত কথা মাতিয়া, হুনবায় আসো, হুনার বাদে এমনে কওয়া লাগবে। সরল ভাই, তোমার চা উঠাইছে, কিন্তু লইয়া চা খাই নি ওটা।
আচ্ছা, আচ্ছা, খাইয়া খাইয়া বক করো আর বিচার করো। ধরো, কালাম চা ধরো।
কালাম চা লো।
আমারে আর চা খাওয়াইয়া।
কিতা করতায়?
না, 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 আপনি নেউক্কা।
আমার আইজকুর দিনটাও খারাপ যাইবো।
আচ্ছা চাচা, গেছলাম সকালে দোকানো তেল আনাত, 5 লিটার তেল আনাত গেছলাম। যাওয়া বাদে আমি তারে কইলাম, "ও বা মাজন সাব, আমারে 5 লিটার তেল দে।" আমারে উঠিয়া কয়, "খরচ আর কিতা নিবায় লগে?" বুলে, "আমার খালি খরচ 5 লিটার তেলউ লাগে রে বা, আর কিচ্ছু লাগে না।" বুলে, "না, অইতো না, তেলর লগে অন্য খরচ যদি নেও, তে তুমারে খরচ দেওয়া যাইবো, আর নাইলে খরচ দেওয়া যাইতো না। ইতা ব্যবসা করি ইতা আল্লার গজব পড়ি গেল নি? ইতা তো সারাগুন অইলা গিয়া ধান্দাবাজ, মরকির বলা। অউ যে দেশর যেতা ব্যবসায়ী, ইতা সব কি মরকির বলা। ইতা মরকির বলার গেছ থাকি গিয়া কিছু লইয়া খাওয়াও যাইতো না, আনাও যাইতো না। আমি কিতা বাকি আনাত গেছলাম নি মাল? আমি নগদ পয়সা লইয়া গেছি মাল আনতাম। আমারে হে দেখায় আরো খরচ লগে নিলে আমারে তেল দিত, আর নাইলে তেল দিত না। ইতা আসলে ব্যবসা করি কিনা একবারে মরকির বলা, এগুন মরকির বলায়।
সরল ভাই রে, আমিও গেছলাম বাজারো, তুমার পিয়াজ আর থুড়া আলু, অউ অতটা লইয়া আমি আইছি রে। দাম করিয়া রে সরল ভাই, আর আমার সাহসে দিছে না যে অত আমি লইয়া আনতাম করি। অউ দুই জিনিস লইয়া, পিয়াজ আর আলু লইয়া, ওরে ভাই আইছি, কিতা করমু? ব্যবসায়ী এইগুনি একটা মরকির বলাইন অই গেছে। আমরা খাইতাম কিলা, বাঁচতাম কিলা, ইখান তারা চিন্তা করে না। দেশর মানষে দেশ স্বাধীন করলা নি, অউ অতা করার লাগি। দেশর মানষে কত রক্ত দিয়া দেশরে স্বাধীন করছইন, আর তারা অউ অতা চুরামি কররা, ডাকাতি কররা, আর আমরা অনাহারে মরিয়ার। দেশর আসল শত্রু অইলা গিয়া অউ ব্যবসায়ী অকল। অউ ব্যবসায়ী কিন্তু দেশর শত্রু। দেশর গরিব অকলর টেকা মারিয়া অউ ব্যবসায়ী অকলে বিদেশ ঘর বাড়ি বানাইতরা। আর অউ আমরা অলা অনাহারে মরিয়ার, বুঝছো নি বাদশা?
হুনো চাচা, আসলে আমরার মাথায় তো কুনু কাম করের না। অউ যে দেশর বড় বড় সিন্ডিকেট অকল আছে, তারা মাল আনিয়া গুদামো হারাইয়া তো জোরে মাল বেচে না। কেবলা আমরার গ্রাম অঞ্চলো যে দোকানদার আছে, তারা পাইতো কইতো না, ইতায় না দিলে।
ঠিক আছে, স্যার।
ইতায় একটা ইয়া কইলা, মাল নাই। এক হাপ্তা বাদে কই, দাম বাড়ি গেছে। অউ দামে নেওতে আছে, আইছে মাল। অউ তারা যায় গিয়া বেশ দাম দিয়া আনে। আনিয়া আমরা তুমার গেছে বেশ দাম দি বেচে। এখন কও চাইন, ই যে আমরার দেশর হালত আরম্ভ অইছে, আমরা তো বাঁচা বড় হেরান। অউ যে বড় বড় সিন্ডিকেট যারা আছে, জি। এরা তো ধ্বংস করলো দেশটারে।
তারা দাম বাড়াইয়া থয়, এবলা গাঁও গলির দোকানদার অকলে দাম মাল আনতে পারে না। আনে যদি, তে হনো লইয়া আইলো বেশ দাম দি, কিন্তু আনিয়া তোমার আমার দুই সাল ধনে সুদে আসলে উসল করে। তারা সুযোগ যখন সামনে রোজা মাস, আর আমরা যে গরিব যারা আছি, আমরাও মইলাম আর। এখন যে অবস্থা দেশর, খাইয়া বাঁচাটা পড়ি গেছে হেরান। আর দুষ তোমার তার হকলর আছে। ও তো মাল লওয়া বাদ দিলাও। এক হাপ্তা দোকানো যাওয়া বাদ দেও। দেখ ভাই, দোকানদার অকল ঠিক অইব। এই অবস্থা আমরা করতে অইব। আর আমরার এই যে দেশ, যারা দেশ চালায়, এরা বুলডোজার দিয়া ঘর দুয়ার ভাঙ্গিয়া উড়াইলায়। ইতা সিন্ডিকেটর ঘর ভাঙ্গিতো পারে না নি বা?
ঠিক আছে।
এরা তো করতো আছিল কা। তোমরা ওটাও ঠিক অইলা অনে। যে ঘরো হারাইয়া তালা মারো, ও ঘর ভাঙ্গি লাইলে আর থুইতা পারলা না অনে, খোলা ময়দানো থইলা অনে, মানষে পাইলো অনে হস্তায়। ও যারা দেশ চালাইতরা এরারেও কইয়ার আপনারাও হুশ করউক, হুশ করি দেশ চালাউক। কি কি হালত আরম্ভ অইলো দেশো। আর জাবেদ চাচারে কইয়ার, আল্লায় তো ধন সম্পদ কিছু দিছে রে বা তোমাতানরে। আর বরাবর রোজা আইলে গরিব গুরবারে কিছু সাহায্য তুমি তাইন কররায়। ও সামনে রোজা আইছে, এলাকার গরিব গুরবারে কিছু দেওয়ার চেষ্টা নিও রে বা, মানষে দোয়া করবার, ও মানষর দোয়ায় আল্লায় তোমাতানরে দের। ওখান করিও আর গরিব অকলর বায় খেয়াল রাখিও। ও বা, হুনছি, দুনিয়াত পাপ করলে আল্লায় দুজখো দেয়, আর আলমে আরওয়াতো পাপ করলে আল্লায় বাংলাদেশো জন্ম দেয়। আর ও আমরার দেশো কয়গু জন্ম দিলাইছো, ই দেশো শান্তি অইতো নায়। ইগুন যত সময় দেশ চালাইছো।
ও বাপে আমরারে ধরি লিছে।
আমরারে ধরি লাইছে।
ও বাপে আমরারে ধরি
আসল কথা গেছো। আর আপনারারেও কইয়ার, যে কোনো জিনিস দেখিয়া গিয়া বেহুশ অইয়া পড়িয়া লইন না যে। আপনারাও লওয়া বাদ দিলা, খাম খামি করইন না যে। দেখবা, তাইন তাইনও ঠিক অই যাইবা। এক হাপ্তা লওয়া বাদ দিলাও। তাইন তাইনও ঠিক অই যাইবা, মালর দাম কমাই দিবা যে পাবলিকে লইতরা না।